আরে সাবাস।
ইন্ট্রোডিউস।
প্রথমে আমি যাবো।
তো hello friends, welcome to my another video. তো আজকের ভিডিওটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ চাউমিন নিয়ে। আজকে চাউমিন আজকের স্পন্সর করেছে হচ্ছে আমাদের সবুজ, এই যে সবুজ সবুজ স্পন্সর করেছে। তো আমার কিছু স্পন্সর আছে, প্লাস সবুজের স্পন্সর করেছে। তো আমি চাই এরকম আরো স্পন্সর করো, তোমরা আসো স্পন্সর করতে। তো আজকে চাউমিন দেওয়ার আজকে নতুন জিনিস, এটা পেট্রোল, এটা যেন দেখতে চোখে লাগে, এটা পেট্রোল আগ নিয়ে খেলনে কা এই স্টাইল আলাদা। তো চলো ভিডিও আজকে শুরু করা যাক, সবাই দেখতে থাকো আর এনজয় করতে থাকো ভিডিওটা। তো প্রথম আমি শুরু করছি। ও প্রথমবারে প্রথমবারে কি একবার এত চলেছে।
তুই তোর ভিডিওতে
হুম
হলো না, কপাল খারাপ। হলো না।
নিশার শরীর খারাপ, তাই পাঁচ থেকে এই আয় না, না এই কোনায় বস, আমি দেখা যায় এদিক চেক কর। তো আবার দেখা যাক, প্রথমবারেই আমি পেয়েছি। ও
মানে কি একাই খাবি নাকি?
একাই খাবো মনে হচ্ছে আমার।
আরে
একাই মেরে এই রাউন্ড খেয়ে গেল।
ওম সিং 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 ফা। না মন্ত্র ভাই, মন্ত্র।
ও নিশা দেখা যাক পারে কিনা। ও নিশা পেরেছে।
ভাই আমাদের আজকে মোহনই হবে না।
আমি দুবার মারলাম, দুবারেই আমি চাউমিন পেয়েছি।
এদের মুখ নাকি অন্য কিছু?
ও এবারও হয়ে যাচ্ছিল, প্রায় হয়ে গেছিল।
ভগবানের না মামলায় খালি জোরে মারতে হবে, পড়ে না।
আজকে লোক কম আছে, তাই আজকে লোক কম, মানে সব ব্যস্ত, সব একটু কাজে গেছে, তাই আমরা লোক কম। আচ্ছা, চ্যানেলে যারা নতুন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব ঘন্টি বাজিয়ে দাও টুক টুক করে।
ছোট প্র্যাকটিস করতেছে।
আবার আবার
এই হৃদয় কি বলছিস রে ভাই?
যদি আমি আর তুই খাবো আজকে, ঠিক আছে?
আমি এখন ভক্তি করতে পারলাম না রে।
ও নো,
এই আজকে হয়ে গেছে, খাওয়া শেষ। হ্যাঁ
হ্যাঁ
যাক ছোট তাহলে পেয়েছে। এই নিচে ফেলিস না, হাতে নিচে ফেলিস না, দোকান মনে হবে সামনে না।
তুই বললি কেন? এর জন্য আমি এবার ডিসব্যালেন্স হয়ে গেছে।
ও পর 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 পর
হবে না, ওরা ওরা বাড়ি বসে আজকে প্র্যাকটিস করছে।
হ্যাঁ ঠিক, দুজনে পাচ্ছে হয়েছে।
দেখ সাইড দেখা, সাইড দেখা।
আমার বাড়িতে সবই
এইসব ছোট ছোট কথা শিখে।
হুম।
ইয়ো ভাই, টেস্ট আছে তো? আজকের উইনারটা মানে আমি হবো। আজকের উইনার, কালকের উইনার ছোট হয়েছিল, আজকের উইনার মানে আমি হবো।
দাঁড়িয়ে যাচ্ছে।
নিশা পেয়েছে এটা, নিশা।
হবে
এ কি ভাই, এ
ও ভাই,
এটা ভালো লাগে সবুজ।
এই হৃদয়, কি শুরু করেছিস তুই?
নে হইছে।
ঠিক আছে।
হবে না।
ও
আরে
চাউমিনটা কিন্তু ভালো হয়েছে, চাউমিনটা ভালো, সুন্দর টেস্ট আছে।
ইয়ে নো,
দূরে সর, দূরে সর, খাওয়া যাবে।
ও
ওইটা ওদিকে প্র্যাকটিস করে।
ভিডিওটা কেমন হচ্ছে সেটা সবাই কমেন্টে জানাবা। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্টে জানাবা, এবং এরকম ভিডিও আরো দেখতে চাইলে কমেন্টের বর্ণনা দাও। এই ভিডিওটা লাইক দশটা লাইকের টার্গেট আছে, দশটা লাইক। ও স্লিপ খেয়ে গেছে।
সর সর।
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান।
No, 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 no.
ও শিট, সামনে এই পাশ থেকে যে হাতটা এরকম দেখাচ্ছে ওটা নিশা। ও এটা একটু বেশি এক্সাইটেড হয়ে গেছিল আমার। তো লাইভটা কেমন হচ্ছে সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো।
বলেছিলাম ওকে, ও পেট্রোল ফেট্রোল উল্টো পাল্টা
Said hi hi hello hello ভাই, গুর্জার গুর্জার, হ্যাঁ ভাই গুজরার, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব
হৃদয় মা, তোর পরে আমি যাই করছি, টেস্ট করছে ওরা।
তোর মারা হয়ে গেছে। হবে না, এটা ছোট
হ্যাঁ, ওরা রিটার্ন মারছে ওরা।
বানানি।
হবে না, রুলস আছে।
সাবস্ক্রাইব করো ইয়ার, সাবস্ক্রাইব করো সবাই, সাবস্ক্রাইব করো, হাই সাবস্ক্রাইব করো।
এ এটা কেমন হলো?
ও শিট, ও সবুজ,
সাবাস সাবাস সাবাস।
আবার
সবুজের পরে কেডা
আর আমি লোক দিছি, দেখ আর হবে না তোদের।
তুই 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 মার, উল্টো পাল্টা হয়ে গেছে একবার মার।
হবে না।
পড়বে না? দেখা যাক তাহলে পড়ে গেছে।
আমার হ্যাঁ
না, সবুজের পরে। ওম সিং মিং চিং মিং চা ওম ফা।
তোর ফুফার জন্যই হয়েছে। ফুফা কি মজা দিখা দো।
নো নো, এ দেখো।
লাইক কমেন্ট করো, শেয়ার করে দাও, লাইভটা শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলে যারা নতুন তারা সবাই সাবস্ক্রাইব করো।
চল।
সবাই একটু হাই দিয়ে দাও
হ্যালো গাইস।
ওম চিং মিং
গাইস, কিছু বলবা?
নো,
চিং চা ওম ফা। হৃদয় খাবে না।
চাউমিনটা কেমন লাগছে?
হেভি ম্যাগি। আমি তো
শিট,
এ তোর কি বলবো, নিশা কিছু একটা করতেছে আজকে, বুঝলি?
সর, দূরে সর, তুই দূরে সর।
কালা কালা জাদু শিখেছে আমার।
এ আমার নিবি নে হৃদয়, ধর।
কালা জাদু কালা। এ হচ্ছে না কেন? হবে না।
অল্প নে। আমাদের নেক্সট দিন টার্গেট আছে বোতলটা চেঞ্জ করা বা অন্য বোতল নেওয়ার, বড় বোতল দু লিটারের বোতল নিয়ে করার ইচ্ছা আছে।
এটা সোনা এটা সোনা নেই,
দেখা যাক, কমেন্টে জানিও কি দু লিটারের বোতল নিয়ে করবো না এক লিটারের বোতল নিয়ে করবো। কমেন্ট যাদের যেটা বেশি হবে সেটা নিয়ে করবো।
সবুজটা হাতে করে উঠে নিয়ে গেছে রে।
কোথা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও
হ্যাঁ, কয়বার সবই আমার।
আপনারাও মারবে পরে।
আমার আমার প্রথমে লাক ভালো চলছিল, এখন আর চলছে না ভালো।
এখন আমার ভালো চলছে।
শেষ করে দিল রে সব।
No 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 no.
আজকের ভিডিওটা করা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা দিয়ে, তাই কোয়ালিটি অতটা কেমন লাগছে বুঝতে পারছি না, কিন্তু আগের ভিডিওতে গুলো পিছনে ক্যামেরাতে করা ছিল, টপ টপ লাগছিল। এটা একটু কালো টালো হয়ে যাচ্ছে। ও সেটা আমার এখন কি হলো কি জানে,
হবে না। এ নিশাকে একটু দূরে থাকতে বললে হলো না?
নিচে হাওয়া হাওয়া দিচ্ছে। আচ্ছা ও কায়দাটা সেট হয়ে গেছে, ওর সাইড সেটটা বের করবে এবার।
থাক, সামনে কিছু বললাম না।
অল্প নে,
শেষ খেলা।
অল্প নে। ও শিট,
আরে দাঁড়ায় দাঁড়ালো না।
ওরা তো পারবে না।
দেখা যাক পারি নাকি এবার। অনেক সময় ধরে পাচ্ছি না আমি, অনেক
ওইটা ওইটা হাতে করে উঠায় না, দেখ দেখ।
অনেক সময় ধরে পারছি না আমি। ও হয়েছে,
আচ্ছা আমি লাস্ট থাকলাম বাবা।
বা ওর
আমার মন্ত্র কাজ করছে।
পড়বে না।
না হলো না, হলো না, সবসময় মন্ত্র কাজ করে না। এখানে এই যে ব্রাহ্মণের চলে রাখি চলে।
গাইস এবার কি আমি ফেলতে পারবো? ফেলতে পারবো আমি? কমেন্টে জানাও পারবো কি পারবো না ফেলতে।
নো।
চলো, ও পেরেছি।
হবে না,
হ্যাঁ হ্যাঁ, আমরা অল্প নেবো।
এ তুলতে তো দে।
হ্যাঁ, ওইটুকুই খাবি। নাই হোগা, না হো পায়েগা বেটা।
হবে না।
আজকে চাউমিন শেষ হয়ে গেল, ছোট খেতে পারলো না।
কালকে ছোট ফার্স্ট হয়েছিল,
ব্যাং ওতে বেশি আমি খাইছি, ভিডিও দেখা হয়নি।
চাউমিন আনতে ও পাচ্ছেই না। ও শিট, প্রায় হয়ে গেছিল।
হলো না, হলো না।
কেমন লাগছে লাইভটা, কেমন লাগছে সবাই জানিও। হাই, সবাই হাই বলছে, সাবস্ক্রাইব করে দাও।
এটা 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 খেয়ে নিলাম।
হ্যাঁ নাম করছো। এইবার আসবে খেলায় মজা, তার কারণ কি জানিস?
এরকম এরকম যদি আগে খাতি কেমন লাগতো বল?
না না, এইবার আসবে মজা, একটা চামচে তুলতে হবে, এবার অল্প অল্প করে খা।
ও বাপরে, কি হলো ভাই?
এ হাত হাত নটা লাও বাড়া, অনলি চামচ নিচে মুখে নে, ওর উপরে মুখ নিয়ে বাড়া খেয়ে নে।
বা
এখন এক জায়গায় করিস রে তুই, এমনি নে না।
এইসব ক্লিপ কেটে দিস কিন্তু ছোটু, না বলবে ভিখারি বাচ্চারা খেলছে।
না ও
হ্যাঁ হ্যাঁ, সবাই অল্প নিল, এক গাদা নেবে।
একদম তুলতেই তো পারছি না।
আহা, তুলতেই পারছে না ও। कुत्ता की भाग्य में बस इतना ही है, अब ये कुत्ता खाने वाला है।
সে কোন সময় পেলো?
শুধু লঙ্কা পেয়েছে ভাগ্যে, চাউমিন নেই।
হচ্ছে না,
ছেড়ে দাও।
আমি আমি
আমার হৃদয় আমি তো নাকি
হ্যাঁ হয়ে গেছে, বেশি এক্সাইটেড হয়ে গেছে।
আমি।
এই করো।
না না আমি পারবো।
ওম সিং চা।
এ নন্দু,
হবে না, তোর দ্বারা হবে না।
আরে আমি ও তোর পারে
ও পারছি। এইখানে তো দে, ওই উপরে রয়েছে, দু লিটারের পিছনে রয়েছে।
পাঁচশোর বোতল কই?
খেল খেল সবুজ খেল। আরে তুই খেলছিস,
ফেলেনি,
মিথ্যার কথা এরকমই হয়।
তোর হবে না।
আর খাবি তো?
গাইজ লাইভটা কেমন লাগছে সবাই জানাও, কেমন লাগছে?
এই বেল
লাইফ শেষ, ও হয়ে গেছে, আমি পেয়ে গেছি।
না না এখনো তো চলবে, এখনো নন্দু খাবে। আচ্ছা
খেলা শেষ।
কি করছিস রে মা?
হুম।
আজকে তাহলে আমি জিতলাম।
যাবে না?
হুম, না তোরে খেলতে হবে।
এক মিনিট দাদা। তো আমার জন্য ওইটুকু রেখে দিয়েছিস তোরা। আমি বললাম আমাকে এক চামচ দিয়ে যা, দিবি না।
লাস্ট মোমেন্টে এসছিস কেন তুই?
তো ভাই দেখতে পেলে এখন সবাই একদম খেয়ে মানে একদম সাফ করে দিয়েছে, একদম সাফ। তো আজকের উইনার কে জানো? আজকের উইনার হচ্ছে মি আর নিশা, মি আর নিশা।
ও না, শুধু নিশা।
আচ্ছা শুধু নিশা সেকেন্ড আমি আজকের উইনার।
গুনবি গুনবি।
হ্যাঁ আমি বাড়িতে দেখতেছি, আমার হয়নি আছে।
তা ভিডিওটা এই অবধি থাক। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবা কিন্তু, অফকোর্স কমেন্টে জানাবা।
এ জল বার করবো এখান থেকে?
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবা, এবং
এ জল বার করবো? জল নিয়ে।
যারা চ্যানেল নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এবং যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দিও। আর হচ্ছে আজকে এই অবধি থাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
গাড়িতে।
ও বাবা, এবার এই জায়গাটা পরিষ্কার করো ভাই।
এই জল বার করি না,
জল বার করিস ভাই, জল বার করে করে বাড়াই সব দোকানের তা
তো দোকানেই তো খাচ্ছি, বাইরে নিয়ে থোড়ি খাচ্ছি।
আর ঘর দিয়ে দিচ্ছি আমি বাড়া।
তাই মধ্যে সেটা দিচ্ছিস না কেন?
বাড়া বাড়া কতগুলো বোতল ছিল,
সবাই তো গলা আটকে মরে যাবে, তোর বোঝা হচ্ছে।
ভিডিও দেখলেই
আর নুনু মুনু তো পিছনে ঠিক করে দেবে মানুষ।
ভিডিও দেখলেই বুঝতে পারবে কি কি।
কতগুলো বাড়া বোতল ছিল বাড়া।
আমরা বাইরে যাবো।
তো গাইস গেম খেলা কমপ্লিট, সবাই চলে গেছে, এখন সব নিজে গুছালাম, আমার দোকান আবার গোছাতে যাবে। তো কে কে আছে বলো লাইভে, কে কে আছো? ভিডিওটা কেমন লাগলো সেটা সবাই জানিও। কে কারা আছো হাই লেখো। Hi, hello Suniti, Suniti hello hi. Subscribe করে দিও যারা নতুন আমার চ্যানেলে, তারা সবাই সাবস্ক্রাইব করে দিও। গরমে ঘেমে গেছি বাপরে বাপ। একজন লাইক করেছে লাইভটাকে, একজন লাইক করেছে, কেউ নেই, একা। হ্যাঁ নিশা, তো আজকের লাইভটা অবধি থাক, টাটা।